না, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আমার গোপুসোনাকে নিয়ে, আমার বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু মায়ের দর্শন করতে। প্রত্যেক দিনই ভাবি যে মায়ের মন্দিরে যাব দর্শন করতে, কিন্তু একা হয়ে যাওয়াতে না একদম যেতে পারি না। তাই আজকে আমি গোপুসোনাকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম। তো এখানে এসে দেখি যে এত সুন্দর সুন্দর দোকান বসেছে। তো এখানে এসেই আমরা একটা নারিকেল কিনলাম, তারপর মায়ের পুজো যা যা লাগে কিনে নিলাম। কিনে নিয়ে তারপর আমি গোপুসোনাকে নিয়ে আমরা এখন মায়ের মন্দিরে যাচ্ছি। তো তোমরাও চলো আমাদের সাথে, মাকে কিভাবে দর্শন করলাম গোপুসোনাকে নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের খুব ভালো লাগবে। আশা করি তোমরা নিশ্চয়ই দেখেছো পুজোটা। আর আমি তো আজকে গোপুসোনাকে নিয়ে এই প্রথম আসলাম সকালবেলা, কারণ আমি প্রত্যেক সময় প্রত্যেক বছর আমি কিন্তু রাতের বেলায় এসে পুজো দর্শন করি। সকালবেলা আমার দ্বারা আসা হয় না, কারণ বাড়িতে আমাকে একাই সব কাজ করতে হয়। আজকে মা বলল যে আমি রান্না করব, তুই যা। তো আমি আমার বোনকে নিয়ে সেই জন্য চলে আসলাম মায়ের মন্দিরে দর্শন করতে। সকালবেলা উঠে বাড়ির সমস্ত কাজ সেরে তারপর আমি গোপুসোনাকে স্নান সেবা পুজো করে তারপর নিয়ে আসলাম মায়ের মন্দিরে দর্শন করতে। তো তোমরা বাইরে থেকে দেখতে পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর দেখাচ্ছে, আর এত সুন্দর মানে অল আসামের মধ্যে এই পুজো খুব বিখ্যাত। বাইরে থেকে অনেক ভক্তরা আসে এই মায়ের মন্দিরে মাকে দর্শন করার জন্য। তো আজকে একটু হালকা ছিল, কারণ শনিবার আর মঙ্গলবার তো ঢুকতেই পারতাম না, প্রচণ্ড ভিড় হয়, বাইরে থেকে অনেক ভক্তরা আসে মাকে দর্শন করার জন্য। তো আজকে একটু হালকা আছে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আর কাল প্রচণ্ড ভিড় হবে, কারণ কালকে শনিবার। তাই শনি মঙ্গলবার আসলাম না, কারণ আমার বোনও থাকবে না, ও একদিনের জন্য এসছে আর আজকেই দুপুরবেলা চলে যাবে, তার জন্য বোনকে নিয়ে আজকেই চলে আসলাম মাকে দর্শন করার জন্য। তো এখানে অনেক ভক্তরা এসছে মাকে পুজো দিতে। তো আমি আমার গোপুসোনাকে নিয়ে একটু মন্দিরে প্রবেশ করলাম। আর বাইরে এত রৌদ্র ছিল, তখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটার মতো বাজে, আমরা সাতটার সময় বেরিয়ে পড়েছি। আর এখানে এসে দেখি প্রচণ্ড রৌদ্র উঠে গেছে, তো আস্তে আস্তে মানে রৌদ্র উঠেই গেল। তো মন্দিরের ভিতরেই আমরা পুজো শেষ করে তারপর আমি আমার গোপুসোনাকে নিয়ে বাড়ি চলে গেলাম। তো এখানে দেখো আমি যখন মন্দিরে এসেছি, তো পুরো সম্পূর্ণ মন্দিরটা তোমাদেরকে আমি দর্শন করাচ্ছি, সাথে সাথে মাকেও দর্শন করে নাও। আর এখানে ছোট যে মা শীতলা মায়ের মূর্তিটা দেখছো, এই বিগ্রহকে পণ্ডিত মশাই মানে ব্রাহ্মণ মশাই এখানে পুজো করেন। আর এখানে দেখো কত সুন্দর মা শীতলার গাছ আছে। তো সকল ভক্তরা মিলে এখানে মাকে জল দিচ্ছে, তো আমরাও এখানে জল দিলাম। জল অর্পিত করার পর এখানে মায়ের মন্দির পুরো দর্শন করলাম। তারপর এখানে দেখো ব্রাহ্মণ কত সুন্দর করে এখানে পুজো করছে। সবার থেকে বাটার মানে ফুলের থালা বা মানে ভোগের বাটা নিয়ে পুজো করে তাড়াতাড়ি সাথে সাথেই বাটা দিয়ে দেয়। তো আমরা ব্রাহ্মণের কাছে আমাদের ভোগের থালাটা দিয়ে দিলাম, বাটাটা আর কি দিয়ে। তারপর এখানে মাকে আমি এখন ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি দেখাচ্ছি। তারপরে আমি আমার বোন বাড়িতে চলে যাব, কারণ আজকে প্রচণ্ড ভিড়ের জন্য, মানে প্রচণ্ড গরমের জন্য আর বাইরে বেশি কিছু দেখিনি। রাতের বেলা আবার আসবো মেলা দেখতে। রাধে রাধে, হরে কৃষ্ণা।